উঠলে, इस पार में ऐसा तो उधर कैसा लगेगा, जब दूर से ही, दूर से ही इतना हसीं गुंबद खज़रा, गर गुंबद खज़रा, गर गुंबद खज़रा उस पार में ऐसा तो इधर कैसा लगेगा, उस पार में ऐसा तो उधर कैसा लगेगा। আল্লাহ, আমরা সারা মানুষর লাগি মদিনার দেওয়ানা বানাইয়া দেও, কও আমিন। আল্লাহ, তুমার আশিক বানাইয়া দেও, তুমার হাবিবর আশিক। তবে সারাদিন বইয়া আশিক আশিক কইয়া যদি সনু লাগাম গা অই যায়, তে আশিক অইতাম নায়। নবীজির তরিকায় ঘুম, জীবন ব্যবস্থা, সাংসারিক, পারিবারিক, বস ইটা অইতো কিলা বলে এক ব্যবস্থা। কই যাই আরো একবার, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। রব্বে কাবার কসম রে ভাই, নবীজির গড়গঠনে যদি নমাজের গড়গঠন হয়, ওয়া ইন্নাহা লাকাবীরা ইল্লা আলাল খাশিঈন। আল খাশিঈন মানে আল খাইফিন। আল্লাহরে ডরাইয়া নবীজির গড়গঠনে সাহাবাওয়ালা নমাজ, নবীওয়ালা নমাজ, আলিম অকলে যেলা প্রশিক্ষণ দিছইন, শুদ্ধভাবে মুরগর কুড়া খাবার কলে নাই, অউ হিসাবে নমাজ পড়লে আল্লায় কইতরা তুমারে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বালা আমলে দিব, আর আমি আল্লায় এনাফ তো, আমি তুমারে মদত করমু। আর ওপারো আইয়া পাইবায় জন্নতুল ফিরদাউস, নবীজি ড্রাইভার অইবা, তুমি তাইন মোহাম্মদী ময়না অকল কনফার্ম টিকিট আলা, তুমি তাইন প্যাসেঞ্জার অইবায়, খানায়ে কাবা ইঞ্জিন অইবো, মদিনা ইঞ্জিন অইবো, দুনিয়ার মোহাম্মদী ময়না অকল উঠিবায়, আর আল্লাহর জন্নতুল ফিরদাউসো যাইবায়, আর নবীজি হাউজে কৌসরর পানি তাইন পান করাইবা, তাইন বাটিবা, তকসিম করবা। নবীজি আল্লাহ কাসিম থাকবা, নবীজির মাধ্যমে দি হাউজে কৌসরর পানি খাইতে যদি চাও, হাউজে কৌসরের পানি খাইতে যদি চাও, সল্লি আলা দুরুদ পড়ি জলদি বৈঠা ভাই। হুতিতে সময় রে বা যত বেশি বেশি করি পড়ো, সারা আমল তো আর করবায় জান যেটা আছে, ইটা তোমার কুনু মাত নাই। বিশেষ করি, বিশেষ করি মোবাইল হরাইয়া থইয়া বুলে, হুজুরে কইছইন পড়িলাই, কতবিল পড়ি আর বাদে আবার লইলাই, প্রত্যেক দিন কুনু অভ্যাস যখন। যার যে হয় বুড়ো অইলে থুড়া বেশ হয়। হায় রে আফসুস, দাড়ি নাই খালি মুছ নানি, ইতা আর কত করতায় না। কইও বা, ওবা মোবাইল দূর বা গুনাগার বেটা ওকে বাটি মুটি বেটা গিয়ে অত চিল্লাইয়া কান্দিয়া কইয়া গেছে। তে আর বাদ দেই বা বেশ না, 7 দিন, কয় দিন? 7 দিনে এক হাপ্তা অয় না নি? ও আমার জোয়ান অকল বেশ না বা, 2 মিনিট, কয় মিনিট? ও থুড়া ইন্না আতাইনা কুলহু আল্লাহর জিকিরতা 12, আল্লাহরে বেরো, আর যদি মারতে পারো 13, পাইবায় আরো এক ফিরাকি মাত মাতিলেছি, কও সুবহানাল্লাহ। আরে 12, আল্লাহরে বেরো, আর যদি মারতে পারো 13 পাইবায় আরো। থুড়া ভাঙ্গিতাম নি, ওজাহাত করতাম নি, ওজাহাত করতাম নি 2 মিনিট।
বারো, বারো সকল মানষে বরি বাইন খালে আরো বিলে, সকল মানষে রাইত বরি বাইন হউ টাইমে খালে আরো বিলে, আল্লার পাগল অকলে বরি বাইন রাত্র নিশা কালে। সকল মানষে বরি বাইন জিরো টেপো দিয়া, আল্লার সাচ্চা আশিক অকলে বরি বাইন কলবের জিকির দিয়া। ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ওয়া রাজুলুন, ইগু আয়াত পড়ছি, হাদিস পড়িয়ার, ওয়া রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাজাত আইনাহু। আল্লার ডরে ডরে খৌফে উঠিয়া কান্দের, আর মাছির ফরর খলে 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 পানি পড়ের, মানষরে ডিস্টার্ব দের না। আর ঘুমাইবার আগে মোবাইল এগু ইটা মারি হরাইয়া, মিনিস্টার মোবাইল, তুমি অবায় হরো, ও বেশ না, 12, 12 এক দর্জন অয় না নি? 12 এক দর্জন অয় না নি? ও মাত্র 12 বার আল্লারে বেরিলাও, 12 আল্লারে বেরো, ও খালি কইও, কও, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই নিরিবিলি, আল্লারে হাজির নাজির মনো করিয়া দুনিয়ার কুনু উদ্দেশ্য নাই, কেউরর ডিস্টার্ব অইতো না, বাচ্চার ডিস্টার্ব অইতো না, ভাইর বউ ডিস্টার্ব অইতো না, মায়ের ডিস্টার্ব অইতো না। এশকে দুলুল্লাহ ইলা অইতো, जोश में होश रखना चाहिए। हर जोश इबादत में खैरुन नास मन यनफउन नास, इज़ाहुल मुस्लिम हरामुन, অন্যর নোকসান পৌঁছাইয়া নাই। নিরিবিলি কয়দিন কইছি? এক সপ্তাহ, এক সপ্তাহ 7 দিনে কয় মিনিট কইছলাম? 2 মিনিট। অউ জিকিরটা 12 বার এক দর্জন মারিয়া হুতিয়া দেখো, রব্বে কাবার কসম। অত মজা লাগবো পৃথিবীর মোবাইলর মজার। আপনার ইলিল বিলিল যে প্লাস্টিকর, ইটা কুনটা নাই, ই টাইম আওয়ার বাদে আপনার মাল্টিভিটামিন ওলা মজা লাগবো। বেউচিত গিয়া বইয়া কইবা, "না, না রে মৌলা, হুজুরে যে কইছলা, হুজুরে, হুজুরে, বারো তো।"